হ্যালো মেজদি, হ্যাঁ আমি ভালো আছি। বৌমা বৌমার কথা মোটে শুনবি না, কোনো কাজ বাজ কোনো কিছু করে না, শুধু শুয়ে থাকা দিন ভরে, শুধু মোবাইল টেপে। ভাগ্যিস আমার ছেলে ছিল, দুটো পয়সা ইনকাম করে, তাই দুটো খেতে পাচ্ছি, তা না হলে আমার না খেয়ে মরে যেতে হতো।
মা তো আমার কোনো কাজই চোখে দেখে না। দাঁড়াও, কিছু না কিছু তো করতেই হবে।
বৌমা আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
হ্যাঁ মা, আনছি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো।
এই নিন মা আপনার খাবার।
হ্যাঁ বৌমা, এগুলো আবার কি?
এইগুলোই সেইগুলো, আপনার ছেলে যা ইনকাম করে সেগুলোই এই যে। আমি তো কিছু করি না, সারাদিন বসে বসে থাকি আর রিলস বানাই। খেয়ে নিন মা এগুলো। মা আজকে কটা রুটি খাবেন?
আজকে রুটি বানাতে হবে না। এই পুরো কথাটা না শুনে চলে গেল।
এই যে আজকে কটা রুটি খাবে?
না, আজকে রুটি খেতে ইচ্ছা করছে না।
যাক, আজকে আর রুটি বানাতে হবে না, রুটি বানাতে যা কষ্ট। আজকে ভাতটা বসিয়ে দেবো প্রেসার কুকারে, দুটো সিটিতেই হয়ে যাবে। তারপরে গিয়ে আমি আরাম করব, মোবাইল দেখবো। হ্যাঁ,
বৌমা তুমি চাল ধুচ্ছ কেন? এত সকালে কে ভাত খাবে?
আপনিই তো বললেন মা রুটি খাবেন না, তাই জন্য তো চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছিলাম।
আরে রুটি বানাতে তো বারণ করেছি, পুরো কথাটা না শুনেই তো তুমি চলে আসলে।
আরে আমি আর মা দুজনে তো প্ল্যান করেছি আজকে সকালে রুটি খাবো না, আমরা পরোটা খাবো।
আমি কেন মরি না?
মা এবার আপনার পাটা একটু টিপে দিই।
দেখো তো বৌমা, তুমি কত ভালো। ওই যে পাশের বাড়ি বৌমা আছে না, কোনো কাজই পারে না, কোনো কথাই শোনে না, মুখে মুখে শুধু তর্ক করে। তোমার মতো বৌমা পাওয়া একটা ভাগ্যের ব্যাপার।
ওর শাশুড়ি তো ব্যাংক ব্যালেন্সও নাই আর পেনশনও পায় না, ওই জন্য।
আমি কেন মরি না?
এই নিন মা আপনার জল। বলছি কি মা, সামনে তো পুজো আসছে, ওইটা টাকা দেবেন, কেনাকাটি করব।
কি যে বলো বৌমা, আমার কাছে বিষ খাওয়ার পয়সা নেই, আর পুজোর সময় জামা কাপড় কেনার টাকা।
ও আচ্ছা ঠিক আছে। ও মা, আপনি রোজ রোজ বলেন না আপনার কাছে বিষ কেনার টাকা থাকে না, আজকে আগে থেকেই আমি জলের মধ্যে বিষ গুলিয়ে নিয়ে এসেছি, গুলিয়ে নিয়ে এসেছি।
জলের মধ্যে বিষ। তারা কিসমত।